পাহাড় দেখার শখ আমার বহু দিনের। সেদিন অফিস থেকে ফিরে চা খেতে খেতে বাবা যখন বললেন, এবার পুজোর ছুটিতে আমরা বেড়াতে যাব দার্জিলিং, মনের ভেতরে আমার হঠাৎই একসঙ্গে বেজে উঠল ঢাক ঢোল, কাড়া নাকাড়া, কাসর ঘণ্টা। কি যে আনন্দ ছেয়ে ফেলল সেই সন্ধেবেলাটাকে, সে বুঝিয়ে বলা যায় না। পরদিন স্কুলে গিয়ে আমার ভীষণ বন্ধু সুমিকে বললাম, জানিস এবার আমরা দার্জিলিং বেড়াতে যাব পুজোর ছুটিতে। বড় বড় চোখ করে সুমি বলল, তাই? দারুণ মজা হবে বল। হিমালয় দেখতে পাবি, পাহাড়ের কোল ঘেঁষে সরু রাস্তা, টয় ট্রেন, গভীর খাদ, বড় বড় গাছ, খোলা আকাশ। ওহ, তোর কি ভাগ্য রে! শেষ কথাটা বলার সময় সুমির মুখটা কেমন যেন অন্ধকার দেখালো। তারপর কদিন ধরে বাড়িতে শুধু দার্জিলিং বেড়াতে যাওয়া নিয়ে নানা কথা, নানা প্ল্যানিং, কত আলোচনা, কত স্বপ্ন। দাদা বলল, ওর নতুন কেনা ক্যামেরাটা এবার সত্যি সত্যি একটা কাজে লাগবে। মা বলল, ওষুধ টষুধ সব সঙ্গে নিতে হবে হিসেব করে, পাহাড়ে অসুখ বিসুখ হলে আর দেখতে হবে না। ছোট মামা গত বছর শীতকালে একটা গোলাপি কার্ডিগান কিনে পাঠিয়েছিল জয়পুর থেকে। আমি বাক্স থেকে বের করে কার্ডিগানটার গায়ে হাত বোলাতে বোলাতে ভাবলাম, দার্জিলিংয়ের শীতে এটা খুব কাজে লাগবে। বন্ধুরা যারা ইতিমধ্যেই দার্জিলিং দেখে এসেছে তারা কত কি বলতে লাগলো। বন্দনা বলল, বাবা, টাইগার হিল যাওয়ার রাস্তাটা কি ডেঞ্জারাস না? সেদিন ছুটির পর বাড়ি ফেরার পথে সুমি বলল, শোন, আমায় নিয়ে যাবি দার্জিলিং? তুই যাবি? আমি আনন্দে চেঁচিয়ে উঠলাম, সত্যি যাবি? তোর বাড়ি থেকে ছাড়বে? আমি আজই মাকে বলবো। কাকু কাকিমা কিছু মনে করবে না তোরে? টিকিটের টাকাটা আমিই দেব। একটু একটু করে আমি 700 টাকা জমিয়েছি, কেউ জানে না। ধুর, ওসব ছাড় তো, তুই যাবি। সেটা ভাবলেই আমার দারুণ আনন্দ হচ্ছে। দাদাটা যা বোর, মা বাপি ওরা তো সব সময় খালি বলবে এটা করো না, ওদিকে যেও না, এটা এখানে দাঁড়িও না। তুই থাকলে দারুণ মজা হবে। সত্যি সুমি, তুই চল।
বাড়ি ফিরে মাকে বলতে মা একটু চিন্তায় পড়ে গেল। আমি কচি মেয়ের মতো বায়না করতে লাগলাম, চলো না মা, সুমি তো আমার খুব ভালো বন্ধু, তুমি তো জানোই মা, বলো না মা। সুমি আমার ভীষণ ভীষণ বন্ধু, একেবারে সেই ছোটবেলা থেকে। বাবাকে বললাম, বাপি তুমি তো তোমার ব্যাংক থেকে বেড়াতে যাওয়ার সব টাকা পাবে, চলো না বাপি সুমিকে নিয়ে। বাবা হাসলেন। তারপর কদিন পর এসে চা খেতে খেতে বললেন, টিকিট কাটা, হোটেল বুকিং সব হয়ে গেছে। আমি দুরু দুরু বুকে জিজ্ঞেস করলাম, আর সুমি? হ্যাঁ হ্যাঁ, সুমিও যাবে। বাপি এ কথা বলতেই আমি আনন্দে লাফিয়ে উঠলাম। শনিবার সন্ধে দার্জিলিং মেল ধরব শিয়ালদা থেকে। সকাল থেকেই গোছগাছ, বাক্স, বিছানা, জিনিসপত্র বাঁধা ছাঁদা। মা ভীষণ ব্যস্ত। দাদা ইস্ত্রির দোকানে জিন্সের প্যান্টগুলো নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে ইস্ত্রি করিয়ে আনবে। দুপুরবেলা সুমিকে ডাকতে গেলাম, খোঁজ নিতে গেলাম ওর গোছগাছ সব হয়েছে কিনা। সুমির মা তখন রান্নাঘরে, উনুনের সামনে। সুমিদের গ্যাস নেই। সুমির বাবা চটকলে কাজ করেন, সাইকেল চালিয়ে রোজ ভোরবেলা কাজে যান, দুপুরে আবার খেতে আসেন, আবার সাইকেল চালিয়ে। সুমিদের টালির ঘর, বারান্দার ভাঙা মেঝেতে একটা হাতল ভাঙা কাঠের নড়বড়ে চেয়ার। আমি সেখানে বসলাম। সুমি চান করে বেরুল। ওর মা জিজ্ঞেস করলেন, তোরা আজ যাচ্ছিস? ট্রেন কখন? আমি বললাম, 7টার সময়। সুমি তো জানে, ও তো যাচ্ছে। না রে, আমি যাচ্ছি না, চল তোর সঙ্গে গিয়ে বাড়িতে কাকুকে গিয়ে বলে আসি, কাকু আমার যাওয়ার জন্য টিকিট কেটেছেন, আমার খুব লজ্জা করছে রে। সে কি, যাবি না কেন? আমি প্রায় আর্তনাদ করে উঠলাম। ওদের রান্নাঘরের উনুনে তখন ভাতের হাঁড়ি থেকে টকবক করে একটা অদ্ভুত একটা শব্দ ভেসে আসছে। সামনের বড় কাঁঠাল গাছটার অন্ধকার থেকে একটা কাক বিশ্রী স্বরে কা কা করে ডাকছে। যাবি না কেন? আমি চিৎকার করে উঠলাম। ওর মা বেরিয়ে এলেন। দেখ না, আমি কত করে বললাম, কাকু যখন নিয়ে যাচ্ছেন যা না, ঘুরে আয়, এমনিতে তো আর যাওয়া হয়ে উঠবে না। তা সুমির জেদ তো তুই জানিস, এই নেচে উঠলো যাব বলে, আবার এখন বলছে যাব না। এ মেয়ের মতিগতি বোঝা ভার। সুমি আমার সঙ্গে রাস্তায় বেরুল।
পথে হাঁটতে হাঁটতে সুমি বলতে লাগলো, কাল রাতে অসহ্য গরমে হঠাৎ ঘুমটা ভেঙে গেল। আমাদের তো ফ্যান নেই, তুই তো জানিসই। কাল খুব গুমোটও ছিল। বিছানায় ঘুম ভাঙা চোখে শুয়ে শুয়ে শুনলাম বারান্দায় মা বাবার কথা। মা বলছেন, তবু তো বন্ধুর বাবার দয়ায় সুমির জীবনে প্রথম একটা বেড়ানো হচ্ছে দার্জিলিং। বাবা, সেই তো স্বপ্ন গো। বাবা বললেন, হ্যাঁ, বেড়াতে যাওয়া, আমাদের মতো মানুষের, আমাদের মতো পরিবারের বেড়াতে যাওয়া সে তো স্বপ্নই। মা বললেন, সারা জীবন শুধু খাটতে খাটতে হাড় মাস কালি হয়ে গেল, খালি উনুন, রান্না, কলতলা, বাসন মাজা, কাপড় কাচা, কি কপাল যে আমার। বাবা বললেন, সত্যি মিনতি, মাঝে মাঝে নিজের উপর বড় রাগ হয়, কি জীবন, চটকল রক্ত শুষে ছিবড়ে করে দিল। সারা জীবন শুধু ফেসো মাথায় সকাল থেকে সন্ধে রক্ত দিয়ে গেলাম গো, তোমার জীবনটাও ছারখার করে দিলাম। না দিতে পারলাম শাড়ি গয়না, না দিতে পারলাম ভালো মন্দ খাওয়া, না পারলাম কোথাও বেড়াতে নিয়ে যেতে। সাগর পাহাড় কিছুই দেখলে না, শুধু উনুন, ধোয়া, কালি, ময়লা। এ কথা বলতে বলতে বাবা how how করে কাঁদতে লাগলেন। শুনলাম মাও কাঁদছেন। নিস্তব্ধ রাত্রে সমস্ত পৃথিবী যখন শান্ত, নিদারুণ ঘুমে মগ্ন, দুজন ভীষণ অসহায় মানুষ চুপি চুপি কাঁদছিল। সে কান্না যে কি ভীষণ নিদারুণ। না রে, আমি যাব না, আমি যেতে পারবো না। চটকলের বদলি শ্রমিকের সন্তানের এসব বিলাসিতা মানায় না রে। তোরা যা, রাগ করিস না, আমাকে ভুল বুঝিস না। চল পা চালা, কাকুকে বলে আসি হঠাৎ শরীরটা খুব খারাপ হয়েছে, তাই যাব না। তুই ঘুরে আয় রে, এসে গল্প বলিস। ঠিক 7:15 দার্জিলিং মেলটা ছাড়ল।